তো হাই, পেলিংয়ের হোটেলে এসে আমরা লাঞ্চ কমপ্লিট করে এবার একটু পেলিং শহরটা একটু ঘুরে দেখবো, একটু বেরাবো, আশেপাশে একটু জাস্ট ঘুরে দেখবো কিভাবে এর পেলিং শহরে কি সৌন্দর্যতা রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে রয়েছে আমরা আমাদের হোটেলের ব্যালকনিতে। তো ব্যালকনি থেকে ওভারঅল ভিউটা এমনই, এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ওভারঅল এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমরা হোটেল থেকে এখন বেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, একটু আশেপাশে সাইট সিন একটু ঘুরে বেড়াবো, একটু এক্সপ্লোর করবো। এই আমাদের হোটেল, আমাদের রিসেপশন আর this খাওয়ার জায়গা। This is hotel Premachen, hotel Premachen Pelling আমাদের ব্যাকগ্রাউন্ডে রয়েছে। আর আমরা বেরিয়ে যাচ্ছি overall. Okay okay, come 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 on come on, yes. আর এদিকটাতেও পুরো হোটেল আর হোটেল রয়েছে, দেখতেই পাচ্ছ কেমন। এখানে অনেক কিন্তু বাঙালি হোটেল আছে। ইনফ্যাক্ট আমরা যে হোটেলটাতে উঠেছি এটা বাঙালি হোটেল, এনার বাড়ি খড়দাতে, তো ওখানকারই বাঙালি বেশিরভাগ। ওভারঅল কিন্তু অনেক এখানে বাঙালি আছে, কোনো রকম অসুবিধাও হবে না, বাঙালি হোটেলই পেয়ে যাবেন। বাঙালি খাওয়া দাওয়ার এভরিথিং সব কিছু, মাছ ভাত মাংস সব কিছুই রয়েছে। আমরাও যে হোটেলে উঠেছি এখানেও কিন্তু তিন বেলা যেমন আমাদের ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ, তারপরে ডিনার, এছাড়াও বিকেলবেলা যেমন চায়ের সাথে পকোড়া, এই সমস্ত কিছুই রয়েছে। আজকে যেমন লাঞ্চে দিয়েছে আমাদের দুপুরবেলা মাছ ভাত দিয়েছে, আবার রাতের বেলা প্রোগ্রাম আছে যে চিকেন হবে। তো ওভারঅল মোটামুটি দেখলাম যে ঠিকঠাকই আছে। আর এই অবস্থা দেখিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। ওভারঅল একটা side scene, this is Pelling. Wow wow, কতখানি উপরে রয়েছি গাইস। আর পুরো নিচে সেই ছোট ছোট বাড়ি, অনেকখানি উঁচুতে আমরা রয়েছি। এখানে ওভারঅল পুরো পাহাড়ের চূড়োটায় রয়েছি। আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাওয়া যায়। তো গাইস এখান থেকে আমরা কিন্তু রোপওয়ে দেখতে পেলাম, রোপওয়ে আছে। তো আমরা চেষ্টা করছি রোপওয়েতে চড়ার জন্য। ও রোপওয়েতে চড়তে গেলে কিন্তু আপার পেলিংয়ে যেতে হবে। আমরা এখান থেকে আবার উঠে উঠে যাচ্ছি উপরে। যদি চেষ্টা করছি যে রোপওয়েতে যদি চড়া যায়, ওখান থেকে পুরো একটা ওভারঅল ভিউ নিয়ে তোমাদের কিন্তু দেখাচ্ছি। গাইস আমার পিছনে এখন যে সমস্ত হোটেল দেখতেই পাচ্ছ, ওভারঅল এগুলো সবগুলোর কিন্তু বাঙালিরাই কিন্তু এর লিজে নিয়ে চালায়। দেখো এখানে সিস্টেম হচ্ছে গিয়ে হোটেলটা হয়তো বানিয়েছে এখানকার সিকিমিজ, বাট তারপর ওরা কিন্তু এক বছরের জন্য কাউকে না কাউকে লিজে দিয়ে দেয়। তো সেই হিসাবে কিন্তু এখানকার বেশিরভাগ যে হোটেল আছে এগুলো কিন্তু বাঙালিরাই লিজে নিয়ে রেখে দিয়েছে। তো পেলিংয়ে এসে এখানে লেখাই রয়েছে এখানে কিন্তু বাঙালির খাবার পাওয়া যায়। মানে ওভারঅল এখানে কিন্তু বাঙালি, এত পরিমাণ বাঙালি এখানে ঘুরতে আসে, তো তার জন্য এখানে বাঙালিদের জন্য স্পেশাল স্পেশাল হোটেল তৈরি হয়ে গেছে স্পেশালি ফর বাঙালি। মানে বাঙালি এমন কোনো জায়গা নেই যেখানে ঘুরে বেড়ায় না। তো ওভারঅল যেখানেই যাবে সেখানেই কিন্তু বাঙালি খাওয়া দাওয়া, বাঙালি কালচার, এই সমস্ত কিছুটাই কিন্তু পেয়ে যাবে। তো ওভারঅল এখনো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। পাহাড়ের রাস্তা যতটা কাছে বলে মনে হয় অ্যাকচুয়ালি ততটাও নয়, অনেকখানি হেঁটে হেঁটে কিন্তু উঠতে হয়, ঘুরে ঘুরে উঠতে হয়, অনেকখানি দূরে রয়েছে। প্রায় 20 মিনিট 25 মিনিট ধরে আমরা হাঁটছি। লাভ Pelling. তো গাইস এখন আমরা আপার পেলিং এর দিকে একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে লেখা রয়েছে I love Pelling. আর এখানে কিছু ফটো শুট করে আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছি। আর এখানে আমরা পুলিশ অফিসারকে এখানে জিজ্ঞেস করলাম, পুলিশ অফিসাররা বললে যে রোপওয়ে এখন চালু হয়নি, এখনো কনস্ট্রাকশন কাজ চালু আছে, চলছে এখনো, তাই ওখানে চড়তে পারবো না। বাট ওভারঅল আমরা উপরের দিকে গিয়ে একটু ঘুরে আসবো, দেখে আসবো যে হ্যাঁ উপর থেকে ভিউটা কেমন লাগে, ওভারঅল পেলিং সিটিটার ভিউটা কেমন লাগে। ওকে, খুব সুন্দর লাগছে, একদম ন্যাচারাল বিউটিফুল ভিউ। আর এখান থেকে আমরা আরেকটুখানি একটু ঘুরে দেখে নেব। ওভারঅল খুব সুন্দর লাগছে। আর এই শহরটার বৈশিষ্ট্য হচ্ছে না, এটা খুব শান্তশিষ্ট একটা শহর, খুব খুব কোনো রকম আওয়াজ, কোনো রকম ভিড় ভাট্টা নেই, একেবারে পিসফুল, মানে ভীষণ রকম একটা শান্তি ফিল হয়। গ্যাংটক যেমন একটা বেশ একটা ভিড় ভাড়, যেমন একটা বেশ ভরা ভরা মনে হয়, বাট পেলিং একেবারে শান্তশিষ্ট একটা পুরো city. And this is beautiful, beautiful খুব। আমরা আবার উপরের দিকে উঠে যাচ্ছি, একটু পেলিং এর আপার পেলিং এর উপরের দিকে, ওই উপরটাতে আমরা একটু যাব, ওখানে একটু ঘুরে দেখবো কেমন। কিন্তু অনেকখানি চড়তে হচ্ছে, অনেকখানি উপরে উঠতে হচ্ছে, যথেষ্ট কিন্তু পরিশ্রম হচ্ছে। ওকে, জায়গাটা খুব শান্তশিষ্ট, খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি শহরটাতে দেখার মতো সেরকম কিছু নেই, বেশিরভাগ যা কিছু দেখা জায়গা সেটা শহরের একটু বাইরেই রয়েছে, যেগুলো রিজার্ভ করে বা ওই যে বলে না গাড়ি ঠিক করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখতে হবে। Tourist information centre পেলিং এর, কিন্তু এখন আপাতত এটা বন্ধ রয়েছে। এখানে কিছু লার্নিং সেন্টার টেন্টার করে 3D animation এসব কিছু শেখানো হয়। আর এখন জায়গাটা আমরা ধীরে ধীরে এইরকম একটা জায়গার মধ্যে দিয়ে উঠে যাব। খুব সুন্দর, শুধু উপরের দিকে উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি ওভারঅল। আর এইদিকে পুরো ঝাউয়ের পুরো বন রয়েছে, চারিদিকে ঝাউ গাছ অনেক বড় বড় উঁচু উঁচু। তো উপরের দিকে উঠে উঠে যাচ্ছি, জায়গাটা এমনই খুব সুন্দর লাগছে জায়গাটা কিন্তু দেখতে। ওভারঅল কিন্তু অসাধারণ একটা বিউটিফুল ভাইব রয়েছে। এখানে আমরা যাব, তার আগে একটু এখানে ম্যাপ রুট রয়েছে, ওটা একটু দেখে নেব। This is okay. সুন্দর পেলিং এর ভিউ উপর থেকে, জায়গাটা দেখার মতো। আর বিভিন্ন রকম ট্রাভেল এজেন্সির এখানে অ্যাডও রয়েছে। এখানে একটা খেলার মাঠ, এটা কিন্তু খুব সুন্দর একটা বেশ খেলার মাঠ। আর এখানে যা কিছু পার্কিং লট এভরিথিং সবকিছু রয়েছে, খেলার মাঠ। ওকে, এন্ড ওখানেই দেখা যাচ্ছে Pelling ropeway, this is Pelling ropeway. আর জায়গাটা এমনই ওভারঅল পেলিং।
Wow, beautiful view. আমরা পুরো আপার পেলিং এ রয়েছে, শহরের একেবারে মাথায়। দূরে একেবারে ঘরগুলো দেখা যায়, খুব সুন্দর সুন্দর ছোট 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 একেবারে ঘরগুলো রয়েছে ওভারঅল। আর মানে এটাই এখানকার মধ্যে ওভারঅল একটা টপে আছি, যা আর আশেপাশে যা কিছু সব এর থেকে মোটামুটি লোয়ারে রয়েছে। তো এখানে সব জায়গায় মোটামুটি এরকমই ট্রাভেল এজেন্সির অ্যাড রয়েছে, যেখানে পেলিং থেকে শিলিগুড়ি, পেলিং থেকে গ্যাংটক, পেলিং থেকে জোরথাং, কালিম্পং, এই সমস্ত কিছুতে যাওয়ার। ওভারঅল আমরা একটু শর্টকাট যাওয়ার জন্য একটা বেশ পাহাড়ি গলি রাস্তার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। তো চলো, আমরা একটা কিন্তু অ্যাডভেঞ্চার একটা রাস্তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। এখানকার একজন স্থানীয় আমাদেরকে হেল্প করলো। এভাবে আমরা কিন্তু বেশ শর্টকাট ভাবে এগিয়ে যাচ্ছি। একটা বেশ অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে, কারণ অচেনা জায়গায়। আচ্ছা, আমরা আবার এই রাস্তা ধরবো, এই রাস্তা ধরে লোয়ার পেলিং, আবার লোয়ারের দিকে। গাইস, আমার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জিং এর ব্যাপার, এরকম একটা বিয়ার গ্রিলসের মতো আমি কিন্তু অ্যাডভেঞ্চার একটা রাস্তার মধ্যে দিয়ে কিন্তু এগিয়ে চলছি। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি এখানে একটু ওকে, আমার আপাতত ওকে, এর মধ্যে আমাদেরকে এরকম একটা নিচে যেতে। ফাইনালি আমরা এভারেস্টের উপর থেকে নিচে যে পৌঁছালাম। গাইস, রীতিমতো ঝড় কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা কখনো ভাবতে পারিনি যে পেলিংয়ে এসে এরকম একটা ঝড়ের সম্মুখীন হতে হবে। তো গাইস, হাঁটতে হাঁটতে আবার পুনরায় হোটেলের দিকে ফিরে এসেছি। অনেকখানি রাস্তা জার্নি হয়েছে আজ। আজ ওভারঅল পেলিং সিটিটাকে জাস্ট এখানেই আশেপাশে একটু পায়ে হেঁটে ঘুরে দেখা, এবং তার সঙ্গে কাল সকালে আমরা এই আশেপাশে সাইট সিন যেটা গাড়ি ভাড়া করে নিয়ে পুরো বেরাবো। তো আজকে ভীষণ রকম টায়ার্ড লাগছে, অনেকখানি জার্নি করে পুরো সেই গ্যাংটক থেকে স্টেপ বাই স্টেপ পেলিংয়ে আসা। তো এবার গিয়ে একটু রেস্ট করব। আজকের ব্লগ আপাতত এতটাই, দেখা হচ্ছে কালকের ব্লগে। বাই।